গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Subika vlog-এ সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি সুবিকা। তো এখন যা দিন পড়েছে কি বলবো, মানে খাওয়া দাওয়া ছেড়েই দিতে হবে। আর এই যে চাদরটা কালকে আমার মেয়ে দেখো কি করেছে, কালকে কি হয়েছে, আমি ওই করে মানে ফোন নিয়েছিলাম, আর ওর পুতুলকে দোলনা চড়াবে বলে কোথায় লাগিয়েছে জানি না। আর আজকে এটা পরতে বের করে দেখি এটা মানে এতটুকু ছিঁড়ে গেছে, যে মানে কি করে ছিঁড়েছে ওই জানে। তো এত ভালো আমি সে সেদিনই কিনেছি, ঠিক আছে। তো এগুলো আমি বাইরে যাওয়ার সময় নিয়ে যাই, তো তার কারণে তো কী করে ছিল <laughs> জানি না। আর কি বলবো, এই যে বলছি যে খাওয়া দাওয়া ছেড়ে দিতে হবে। এই যে সবজির এত দাম কি বলবো। এখানে আছে আলু, ভেন্ডি, টমেটো আর শসা, গাজর বোধহয় আছে। হ্যাঁ, এই যে শসা গাজর আছে। তো কি বলবো, এইটুকু মানে এতটুকু সবজির এত দাম। আর এই যে ধনে পাতা, এই যে দশ টাকার ধনে পাতা, এই যে দশ টাকা, বিশ্বাস করবে না, ভাববে হয়তো আরও আছে, একদম সত্যি বলছি। এই ধনে পাতা এটা কি সবজিতে <laughs> দেওয়া যাবে কি আমি তাও জানি না, বেঁচে বেরোবে কি না, আর দেখতে সেরকম ভালো লাগছে না। তো এই ধনে পাতা দশ টাকা। তো কী যে করবো মানে। আর আমাকে কানের দুল পরে দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে আমি ওই একটা ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, তার জন্য।
রান্না বান্না কিছুই শেয়ার করিনি, তার কারণ কি রান্না শেয়ার করব। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন তেঁতুল ভিজিয়ে রেখেছি, কথা বলতেই জিভে জল চলে আসছে। আজকে করব তেঁতুলের ভর্তা, তো করে খেয়েছি, অনেক ভালো লেগেছে, তবে আমি খেতে পারিনি। আর তারপর সন্ধ্যার সময় এই যে আমার মেয়ের জন্য একটু ম্যাগি করেছিলাম, তো মাম্মা বলছিল ম্যাগি খাবে, তো সেটা করেছিলাম, একটু শেয়ার করলাম। এইরকমই ব্লগ ভিডিও শেয়ার করছি, কি করব। আর তারপর মেয়ের জন্য একটু কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, বেশি কিছু না, ওই কি বলে অয়েল, শ্যাম্পু এগুলাই, তো এটাই শেয়ার করলাম। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। আর কি বলবো, তো এখানে কি নিয়ে এসেছি অবশ্যই দেখতে পাচ্ছেন <laughs> কি, হ্যাঁ, তার বলবো কি, আমার মনে হয় সবাই দেখছেন, আর কি বলে দেবো আমি।